টিপস অ্যান্ড টিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পরকীয়া প্রেমের ব্যাপারে বারোটি ভীষণ বিস্ময়কর সত্য। আর্থিক স্বাচ্ছন্দ্য, একে অপরের প্রতি বিশ্বাস থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে স্বামী বা পুরুষ সঙ্গীটি অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছেন। কিন্তু কেন এটা ঘটছে কখনো ভেবে দেখেছেন কি? সম্পর্ক ভাঙছে, কিন্তু কেন? পুরুষ তাদের স্ত্রী অথবা প্রেমিকাদের ঠকান কেন? প্রশ্নের উত্তরটা নিশ্চয়ই জানতে চাইবেন। আর্থিক স্বাচ্ছন্দ্য, একে অপরের প্রতি বিশ্বাস থাকা সত্ত্বেও দেখা যায় স্বামী বা পুরুষ সঙ্গীটি অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছেন। জেনে নিন সম্ভাব্য এক ডজন কারণ। অন্যের সম্পর্কে অজানা বিষয়গুলো জানার ইচ্ছা, সম্পর্কের একঘেয়েমি কাটানো, নিজের জীবন নিয়ে ধোঁয়াশা তৈরি করা, নিজের সোশ্যাল স্ট্যাটাস বাড়ানো, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়লে আইনি ঝামেলায় জড়ানোর ভয়কে পাত্তা না দেওয়া, অর্থাৎ নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবা, নিজের স্ত্রী বা সঙ্গিনীটির ওপরে বদলা নেওয়া বা পুরনো রাগ মেটানো, নিজের স্ত্রী বা সঙ্গিনীকে নিজের অযোগ্য মনে করা, নতুন সম্পর্কে জড়ালে আরও ভালো কিছু পাওয়ার নেশা, দীর্ঘমেয়াদী পরিণামের কথা না ভেবে তাৎক্ষণিক আবেগের বশবর্তী হওয়া, নিজের সঙ্গিনীকে মানসিক ও শারীরিকভাবে পাশে না পাওয়া, অন্য মহিলার জীবনে ঝামেলা বা বাস্তব সমস্যার সঙ্গে জড়িয়ে পড়া, নিজের অপূর্ণ স্বপ্নগুলোর জন্য নিজের স্ত্রী অথবা সঙ্গিনীকে দায়ী করা। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।